আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 এবং এসএসসি 27 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পদার্থবিজ্ঞানের একাদশ অধ্যায় অর্থাৎ চলতড়িৎ অধ্যায়ের তুল্যরোধ বিষয় নিয়ে একটু ঝামেলায় আছো, অর্থাৎ এই তুল্যরোধের ম্যাথগুলো করতে পারছো না বা ম্যাথগুলো সম্পূর্ণভাবে মিলাতে পারো না, একটু সমস্যার সম্মুখীন হও, সেই ম্যাথগুলো একদম সাফল্যের সঙ্গে সলভ করার যে বুদ্ধিটা আছে আজ আমি তোমাদেরকে দিব। এই ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে আমি আশা করে নিচ্ছি যে তোমরা এই তুল্যরোধের বিষয় নিয়ে আর কখনো আটকাবে না, তুল্যরোধের যে কোনো ম্যাথ তোমরা সহজে করতে পারবে। তো আমি তোমাদেরকে তুল্যরোধের কনসেপ্ট এখন বোঝাচ্ছি। তো এখানে যদি আমরা একটা বর্তনী আঁকি, আমি জাস্ট একটা বর্তনী আঁকছি। এখন এই বর্তনীটা আঁকার পর আমি তোমাদেরকে দুইটা কথা বলছি, এই দুইটা কথা মনে রাখবে তাহলে শেষ, তোমাদের সব হয়ে যাবে। তোমাদের প্রথম কথা হলো যে যদি কারেন্ট এর লাইন ভাগ হয় তাহলে হবে সমান্তরাল, আর ভাগ না হলে শ্রেণীতে। আবারও বলছি, কারেন্টের লাইন ভাগ হলে সমান্তরাল, আর লাইন যদি একই থাকে তাহলে শ্রেণী। এই বর্তনীতে দেখতো এই একই লাইনের মাধ্যমে কিন্তু কারেন্টটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আসছে, মানে এই রোধ আর এই রোধ হবে শ্রেণীতে, কারণ এখানে লাইন ভাগ হয়নি। আর যদি লাইন ভাগ হয় তাহলে সমান্তরাল। এখন যদি আমি এই পয়েন্টটাকে আরেকটা এই রোধ দিই তাহলে কারেন্টটা এই পয়েন্টে এসে কিন্তু এখানে আসছে, কারণ এখান থেকে এদিকে আবার এদিকে, এখানে দুইটি ভাগে হয়ে গেছে, মানে এই রোধ আর এই রোধ হবে সমান্তরালে, কেননা কারেন্ট ভাগ হয়ে যাওয়া মানে সমান্তরাল, ভাগ হয়েছে মানে লাইন ভাগ হয়েছে, কারেন্ট ভাগ হয়েছে, একই কথা, ভাগ হওয়া মানেই এগুলা সমান্তরালে হবে। এখন যদি আমি একটু বাস্তবে আরেকটু তোমাদের একটু বড় বর্তনী একে তোমাদেরকে বোঝাই তাহলে আশা করি তোমরা একটু ভালোভাবে বুঝবে। তো আমি এখানে ওকে, এখানে বললাম সব রোধের মান 2, তাহলে এই বর্তনীর তুল্যরোধ কত হবে? এটা সলভ করার মাধ্যমে আশা করি তোমরা সব সলভ করতে পারবে। এটা একটু মনোযোগ দিয়ে বুঝো। এখানে এই পয়েন্ট থেকে কারেন্ট এই এদিক দিয়ে এই পয়েন্টে আসছে, এই পয়েন্টে এসে কিন্তু কারেন্টটি এই একদিক আর এই এদিক দুই ভাগে ভাগ হয়েছে। দুই ভাগে ভাগ হয়ে এই লাইনটা এদিকে গেছে গিয়ে এখানে আসছে, আর এটা এদিকে গিয়ে এখানে আসছে, এইখানে এসে মিলিত হয়েছে। এখানে একটা পয়েন্ট ধরি। এখন কারেন্ট যেহেতু এই পয়েন্টে এসে দুই ভাগে ভাগ হয়েছে, মানে এই লাইন আর এই লাইনের রোধগুলা পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। এখন এই কাহিনীটা বোঝার আরেকটু এক ধাপ পিছিয়ে যায়, এক ধাপ পিছিয়ে গিয়ে আমি এই লাইনে একটু দেখি। এই লাইনে দেখবে তোমরা এখানে একটা রোধ, এখানে আরেকটা রোধ। কারণ এই লাইন কিন্তু একই লাইন, এই লাইন কিন্তু, এই লাইন যদি আমরা এখানে দেখি একই লাইন, কিন্তু এখানে লাইনটা কিন্তু ভাগ হয়নি, একই লাইন, একই লাইন মানে এই রোধ আর এই রোধ শ্রেণীতে, লাইন তো ভাগ হয়নি, এই লাইনটা তো ভাগ হয়নি, তাহলে এই লাইনগুলোর রোধ এটা এটা হবে শ্রেণীতে। এখন এটা এটা আমরা যোগ করব, যোগ করে একটা রোধ পাবো, যেহেতু এরা শ্রেণী তাই যোগ করে পাবো একটা রোধ পাবো। এই একটা রোধটাই হবে এটার সাথে সমান্তরালে, কেননা এই পয়েন্টটা তো কারেন্ট ভাগ হয়েছে, তাই এইটা যোগ করে যে একটা রোধ পাবো এটা এটার সাথে হবে সমান্তরালে।
তো আচ্ছা, এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত সে কারেন্ট আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার গিয়ে এই পয়েন্টে এসে কিন্তু দুই ভাগে ভাগ হয়েছে। ভাগ মানে সমান্তরাল, দুই ভাগে ভাগ হয়েছে মানেই সমান্তরাল। এখন দুই ভাগে ভাগ হয়েছে মানে এই লাইন আর এই লাইনের রোধগুলো সমান্তরাল। এখন এই লাইনে দেখো, এই লাইনে একটা রোধ আর একটা রোধ। এখন এই লাইনটা কিন্তু একটা লাইন, এই লাইনে কিন্তু ভাগ হয়নি, একটাই লাইন, একটাই লাইন মানে এই লাইনের এই রোধ আর এই রোধ পরস্পর শ্রেণীতে, এগুলো তো ভাগ হয়নি, একটাই লাইনের মধ্যে আছে। তাহলে এই রোধ আর এই রোধ শ্রেণীতে। এখন এটা এটা মিলে আমরা একটা রোধ পাবো, একটা রোধ হবে এটার সাথে সমান্তরাল, যেহেতু এখানে ভাগ হয়েছে তাই সমান্তরাল। তারপর শেষ। এটার যদি আমি তুল্যরোধ আনতে চাই তাহলে আমরা দেখব যে তোমরা সম্পূর্ণ তুল্যরোধ পাবে। এখানে তোমরা 6.66 ওহম পাবে এই বর্তনীর তুল্যরোধ এইভাবে করলে। তো আশা করি তোমরা তুল্যরোধের কনসেপ্টটা সম্পূর্ণভাবে বুঝেছো। সম্পূর্ণভাবে যদি তোমরা তুল্যরোধের কনসেপ্টটা বুঝে থাকো তাহলে এইটা করে এটার আনসার আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখানে সব রোধের মান হলো 4 ওহম। এটা তোমাদের হোমওয়ার্ক। ওকে।